আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। তো একজন হুজুর একটা গজলের নকল করেছে, তা নকল করে কি বলতেছে চলেন ভিডিওটা আগে একটু আমরা শুনি, পরে আমি কিছু কথা বলতেছি, সাথে থাকবেন ইনশাআল্লাহ।
যৌবনের কালে যদি বউ না পাই, বুড়ো বয়সে বউয়ের দরকার নাই, বুড়ো বয়সে বউয়ের দরকার নাই। আছি গো।
দেখেন এত সুন্দর একটা গজল, সেই গজলটা নকল বানাইয়ে কি বলতেছে যে আমি বলতে পারতেছি না, আপনারা তো শুনলেন। তো উপযুক্ত বয়সকালে যদি বউ না থাকে, বুড়োকালে বউ দিয়ে কি করব। তা আপনি ওয়াজ নসিহত করেন, কোরআনের আয়াত পড়ে সুন্দরভাবে ব্যাখ্যা দেন আপনি, তো এইভাবে বলা লাগে খোলামেলাভাবে? তাহলে পরে একজন হুজুরের সম্মান আর একজন সাধারণ মানুষের সম্মান কিন্তু সমান না। একজন সাধারণ মানুষের থেকে একজন হুজুরের সম্মান দ্বিগুণ দ্বিগুণ। আলহামদুলিল্লাহ অনেক। সবাই কিন্তু হুজুরদেরকে সম্মান করে, সবাই কিন্তু সাদা সাদা পোশাক, পাঞ্জাবি, টুপি, বোরকা, জুব্বা, হিজাব এগুলোর সম্মান সবাই করে। যে নামাজ পাঁচ ওয়াক্ত না পড়ে না, সেও কিন্তু এগুলোর সম্মান করে। তো একজন হুজুর যদি একটা অশ্লীল কথা বলে, একটা হুজুর যদি সুন্দর একটা গজলের সাথে যদি অন্যরকম অন্য কোনো কিছু দিয়ে যদি জীবন আর যৌবনের কথা বলে যদি সে গান বান্ধিয়ে যদি ছাড়ে, তা কেমন লাগে বলেন? খুবই খারাপ লাগে শুনতে। তাই আমি বলবো সকল হুজুরদের, যেমন কোনো কাজ করবেন না যে তো আপনাদের সাদা পাঞ্জাবি, জুব্বা, দাড়ি নিয়ে মানুষ কথা বলে, কারণ ভালো কোনো কিছু বলেন, এমনি তো মানুষ সবাই বলে আমি ইমানদার ব্যক্তি, আমার ইমান ঠিকই আছে, অথচ অশ্লীল কাজ একের পর এক করতেছে, আবার সে ইমানের দাবি করে। হ্যাঁ, ইমান মানে তো বিশ্বাস, আর বিশ্বাস মানে আল্লাহ তাআলা যে কাজগুলো করার কথা বলেছে আর যে কাজগুলো নিষেধ করেছে সে নিষেধাজ্ঞা মানতে হবে, আর যে কাজগুলো ফরজ করে দিয়েছে ফরজগুলো মানতে হবে। এই কথা কিন্তু আমরা স্বীকার করি যে আমরা ইমান আনিছি, ইমানের দাবি করি, অথচ আল্লাহ তাআলার নির্দেশ আমরা মেনে চলি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।